হ্যালো গাইস, আপনারা দেখছেন এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা এই শীতকালের সময় নদীতে বালি কাটতে যাবে। দেখুন সারি সারি বোট এখানে রাখা রয়েছে, বাঁধা আছে ঘাটে, আর এইসব বগলে গামছা নিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের শান্ত যাচ্ছে, আগে আছে রাকেশ, বোটে যাওয়ার জন্য সব প্রস্তুত হচ্ছে। কিরকম ঠান্ডা, তো কোন চরে বালি কাটবি? হ্যাঁ ভালো। তুই কি শীতকালের সময় কি এখন বোটে যাওয়া চলছে? বাবারে, হাত পাত তো আড়ষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে বালি কাটবেন আপনারা? রাকেশ কিভাবে বালি কাটবে? ওই দেখুন দূরে নৌকা ঠেলছে, নেমে গেল কাদায় সকাল সকাল। কি অবস্থা দেখুন, এইসব বোট বাঁধা আছে। হ্যাঁ একটা বাচ্চা চলে গিয়েছে, দেখুন বাচ্চা। এই জিৎ, এই তোর কিস্তি কি হয়েছে? আরা কিলো কাকা, বোটে যাওয়া হচ্ছে
আমি ভোটে যাইনি হবে কাল একটা।
তো আপনাদের কি ঠান্ডা লাগে না? হ্যালো গাইস, আপনাদের কি ঠান্ডা লাগে না?
এক পিস করে এক এক কিলো মুড়ি নিয়ে এক
আপনারা এই ঠান্ডায় কিভাবে বালি কাটবেন নদীতে নেমে?
বাল ছিঁড়ে বালি কাটবে।
দেখুন এই দেখুন গাইস, বোটে উঠে গিয়েছে। এই না, আমি যাবো না।
এ চর জেগে যাবে পুরো। ভিডিও করবি আর বালি কাটবে, তুই ভিডিও করবি।
দেখুন
দেখো গাইস, এটা কিরম করে বালি কাটছে।
দেখুন আমাদের গুড্ডু হালে রয়েছে, আর আমাদের বিকাশ স্টার্টে চলে গিয়েছে ওখানে খোপে।
এই ছেলেটা লাভ দে বল না, এই ছেলেটা লাভ দে।
আর এই ছেলেটা ইতিমধ্যে নামবে, গ্রাফিনটা নিয়ে যাওয়া হবে, কেন গ্রাফিনটা না তুললে তো নৌকাটা আমাদের চরে পর্যন্ত পৌঁছাবে না।
হলো না।
হ্যাঁ বল্টু তো আপনি কিছু বলবেন? হ্যাঁ কিছু বলবেন না?
এই ওই
আর শীত করছে তো বহুত।
গ্রামে দিচ্ছি, গ্রামে দিচ্ছি।
চলুন গাইস, আপনাদেরকে দেখানো হচ্ছে কিভাবে গ্রাফিনটা তুলে নিয়ে যাওয়া হবে।
কি বলছি ওটা?
দেখুন গাইস, এই সেখানে গ্রাফিন রাখা রয়েছে, আর এই ছেলেটা গ্রাফিনটা তুলে নিয়ে যাবে। নদীতে কি একটা দেখলো, ওই হয় সেই ওইটা দেখেছে, ওই বড় ট্যাপার, ওইটা দেখে বলছে কি।
ওই বল তো
দেখুন গাইস, এই ঠান্ডায় কাদায় নেমে গেল, আর গ্রাফিনটা তুলে নিয়ে চলে যাচ্ছে।
লেগে গেল।
গ্রাফিনটা দেখাবো এইদিকে একবার কেমন। এই তিন ডাঙে গ্রাফিন তো, এ দুটো নেই, তিন ডাঙে। দেখুন এই দড়ি গুছাতে গুছাতে নিয়ে চলে যাবে।
মার মার
নৌকা চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছে। দেখুন গাইস, এই মাঝখানে নৌকা আছে বাঁধা, ওই জায়গাটায় বালি কাটা হবে।
মার, সকল
চরটা নাকি জেগে যায়, জাগিয়ে জাগিয়ে এরা বালি কাটবে ঝুড়ি দিয়ে। আর এই একটা বোট চলে যাচ্ছে। এই না, দেখুন চলে গেল। কেলদা আমাদেরকে একটু ইন্টারভিউ দেন, ওখানে দাঁড়ান, কিছু বলুন বলুন। সকালবেলা না, সকালবেলা কি ঠান্ডা লাগছে? আর কি আপনি কি বোটে যাওয়ার জন্য এসছেন নাকি? কেলদা এদিকে ঘুরুন, একটু বক্তব্য দেন অন্তত, কিছু বলুন। হ্যালো, কিছু বলবেন না? আর কি বলবেন? তো ভূতো বলুন, ভূতো একটু ইন্টারভিউটা দিয়ে দিন, এখানে কি কি হয়।
এখানে বালিকাটা হয়।
হ্যাঁ, এদিকে ঘুরে তাকিয়ে ক্যামেরার দিকে। কেন তাকাতে ইচ্ছা হয় না কেন? তাকা, ক্যামেরার দিকে তাকা, তাহলে লজ্জা পালি হবে না। হ্যাঁ, ওইদিকে দেখুন গাইস,
ওই লোক আর থেকে দৌড় তুলতে ঠান্ডার সময়।
ঠান্ডার সময় নদীতে নেমে এখন বালি কাটতে যাচ্ছে। কিভাবে মানুষ যাচ্ছে দেখুন। এখানে আমাদের বহুত বোট রাখা থাকে, ঠিক আছে? অনেক বোট চলে গিয়েছে বালি কাটতে, এখানে অন্য চরে আমাদের একটা প্রতাপ বলে চর আছে, প্রতাপের চরে চলে গিয়েছে। আর এইগুলো বোট এখন এই মাজার চরে যাওয়া হবে আমাদের কুলটি বিদ্যাধরী, তাই তো গাইস? দেখুন গাইস কিভাবে মানুষজন সব শীতকালের সময় নদীতে নেমে নৌকাতে যায়। আপনারা কমেন্টে জানাবেন গাইস। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমিও কি অবস্থায় আছি গাইস আমাকে এখন দেখাতে পারছি না, হাত বহুত ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের একটা ব্যক্তি একে একে সব একে একে নেমে নেমে চলে যাচ্ছে বালি কাটার উদ্দেশ্য। নতুন ব্যক্তি চলে আসলো দেখুন। চৈতদা, চৈতদা বলবেন কিছু?
বলো। হ্যাঁ, বলার আছে, বিড়ি খাচ্ছি আমি এখন দাদা, বলো।
হ্যাঁ, তো বিড়ি খাচ্ছেন?
এখন বোটে যাবো ঠান্ডার সময়,
হ্যাঁ, ঠান্ডার সময় কি বিড়ি খেলে কি গা গরম হয়?
অল্প হয় তাই জলে লাভলে পাঁটা কেঁপে যায়, বুঝতে পারছি। হ্যাঁ,
জলের নাম নিয়ে পা কেঁপে যায়।
গরিব লোকের এইসব
হিম্মত
হিম্মত নাই, কর্ম করে খেতে খেতে হবে, ঠিক আছে।
তাহলে। আচ্ছা হ্যাঁ,
এখন
এখন
বিয়েটা ধরে নে।
কি হবে, বিড়ি একটা তো খাবো দাদা, ঠান্ডা হাত ফাত কষ্ট হয়ে যাচ্ছে, কি করবো।
এটা ধরিয়ে নাও। আড়ষ্ট হয়ে যাচ্ছে হাত পাত। হ্যাঁ দীপচাঁদ দা
হ্যাঁ, আর এইসব দিদিরা দেখতে পাচ্ছে না।
বোটে যাবেন? ঠিক আছে যাও। দেখুন থলে হাতে করে নিয়ে চলে আসছে, বাবা এগিয়ে গেছে, চলে যাচ্ছে।